আর্থিক সচ্ছলতা খুঁজছেন? সারাদিন কঠিন পরিশ্রম করার পরও আর্থিক সচ্ছলতা অথবা পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা আপনাকে ধরা দিচ্ছে না। মানি ম্যাগনেট যারা, খেয়াল করবেন আপনারই আশেপাশে যারা প্রতিবেশী, তিনি আপনার মতোই স্ট্যাটাসে ছিলেন একটা পর্যায়ে, কিন্তু এখন আপনার চেয়ে হার্ডওয়ার্ক কমই করেন, কিন্তু উনি যা চান ওনার শখ আহ্লাদ পূরণ করতে পারেন, তারপরেও টাকা পয়সা কমছে না। এর ডিফারেন্সটা কোথায় আসলে? কোথায় আপনার ল্যাকেজ? কখনো অ্যানালাইসিস করেছেন? আজকের ভিডিওটি থাকছে এই সম্পর্কেই, asset liability management, personal finance management নিয়ে। সো যারা এই সম্পর্কে আগ্রহী এবং নিজের আর্থিক অসচ্ছলতা দূর করে মোটামুটি একটা স্ট্যাটাস মেনটেন করার জন্য সংগ্রাম করছেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি অনেক লার্নিং কিছু থাকবে। রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটি অনেক বিখ্যাত একটি বই। এই বই থেকে অনেক সামারি নেওয়া হয়েছে আজকের ভিডিওতে, দেখতে থাকুন। যেটা বলছিলাম যে আপনার পাশে যিনি আছে উনি আপনার থেকে হার্ডওয়ার্কার না। আপনি কঠিন পরিশ্রম করছেন, সকালে যাচ্ছেন, কোনো একটা হয়তো জবে আছেন, সন্ধ্যা পর্যন্ত কাজ করছেন, আবার পরদিন উঠে যাচ্ছেন, কাজ করছেন, কিন্তু ডেইলি নিডস যেগুলো আছে সেগুলো পূরণ করতে করতেই আবার স্যালারি পুড়ে যাচ্ছে। আসলে মূল পার্থক্য হচ্ছে উনি কী করে, ওনার বিশেষত্ব কী আছে, ওনার ট্যালেন্ট বা স্কিল কী আছে যেটা আপনার নেই। Just find out. আজকের ভিডিওতে ওভারঅল কিছু নির্দেশনা থাকবে, সেটা হচ্ছে অ্যাসেট লাইবিলিটি ম্যানেজমেন্ট। এখানে আপনি পিছিয়ে আছেন। যার কথা বলছিলাম মিস্টার করিম, তিনি যদি আপনার থেকে সচ্ছল হয়ে থাকেন, একটু ভাবুন তিনি অ্যাসেট ক্রিয়েট করেছেন কিছু যেটা আপনার এখনও নেই। অ্যাসেট মিনস কি? এক কথায় যদি আমরা বলি, which creates revenues, যেটা ইনকাম জেনারেট করে সেটাই অ্যাসেট। আর লাইবিলিটি কি? লাইবিলিটি হচ্ছে সেটাই যেটা আপনার পকেট থেকে পয়সা খসায়, যেটা আপনার এক্সপেন্ডিচার, ওটার জন্য আপনাকে পে করতে হয়। তো আমরা যারা ইনকাম করি তাদের জন্য আইডিয়াল কিছু বাজেটিং আছে। আমি ওভারঅল বলবো, আপনাকে প্রথম যেটা করতে হবে যে আপনার পার্সোনাল বাজেটিংটা করতে হবে। আপনার টোটাল পুরো মাসে অ্যাভারেজ ইনকাম কত হয় সেটা লিখুন, জাস্ট রাইট ডাউন করুন। তারপর লিখুন সেই ইনকাম থেকে আপনি কোন খাতে কত ইউজুয়ালি খরচ করে থাকেন। আমরা কিন্তু তিনভাবে বাজেটিংটা করতে পারি। আইডিয়াল বাজেটিং, যেটা রিচ ড্যাড পুয়ার ড্যাডেও বলা আছে, পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্টের বিভিন্ন বই থেকে নেওয়া, সেটা হচ্ছে 50-30-20 রুলস। বাজেটিংয়ের ক্ষেত্রে আপনি এটা অ্যাপ্লাই করুন, খুবই ইফেক্টিভ।
অ্যাট এ গ্ল্যান্স এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। আপনাকে যদি বলি 50-30-20, মানে আপনার স্যালারি বা আপনার ইনকামের 50% খরচ হবে আপনার নিডস, যেগুলো আপনার প্রয়োজন, যেটা আপনি অ্যাভয়েড করতে পারবেন না, লাগবে, যেমন হাউস রেন্ট, education এক্সপেন্স, আপনার ইলেকট্রিসিটি ইউটিলিটি বিল, এরপর নিত্যনৈমিত্তিক যে খরচ থাকে বাজার, সেটার এক্সপেন্সের জন্য 50% রাখবেন আপনার স্যালারি। তারপর হচ্ছে 30% বলতে আপনার ওয়ান্টস, যেটা না হলেই চলবে কিন্তু আপনার একটা স্ট্যাটাস মেনটেন করার জন্য প্রয়োজন হয়, যেমন আপনার ঘরের আসবাবপত্র কেনাকাটা, মেরামতের খরচ, তারপরে থাকতে পারে আপনার কোনো একটা শখ বা একটা সাইকেল, একটা বাইক কিনবেন, এটার জন্য টাকা আলাদা করে রাখা, হ্যাঁ, তারপরে একটা ঘড়ি কিনবেন, এরকম টুকটাক কিছু সৌন্দর্য বর্ধনের জন্য ঘরের আসবাবপত্র, এরকম ক্ষেত্রে আপনার 30% রাখবেন। আর 20% কি? জাস্ট পে your self, আপনাকে দিবেন। আপনাকে দিবেন বলতে এটা ইনভেস্টমেন্টের জন্য রাখবেন অথবা সেভিংসের জন্য রাখবেন, এটাতে হাত দেওয়া যাবে না। এই যে 20%টা একটা পর্যায়ে যখন সেভিংসটা ইনভেস্টমেন্ট পর্যায়ে যাবে, ভালো স্কোপ আসবে, সেটাকে ইনভেস্ট করে দেবে। তার আগে বলে রাখি, এই যে ইনভেস্টমেন্ট করার আগে আপনার 20% সেভিংস করতে করতে একটা ইমার্জেন্সি ফান্ড গঠন করবেন। ইমার্জেন্সি ফান্ড হচ্ছে সেটাই যখন যে কোনো কারণে যদি আননেসেসারি কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় বা কোনো একটা চাকরি চলে গেল বা আপনার ইনকাম সোর্স থেকে যে ইনকামটা আসতো সেটা সাডেনলি বন্ধ হয়ে গেল, তারপরেও যেন আপনি 6 মাস, অ্যাটলিস্ট 6 মাস আপনি আপনার যে ইমার্জেন্সি ফান্ডে তহবিল থাকবে সেটা থেকে যেন আপনি চলতে পারেন, কোনো হিমশিম খাবেন না, এরকম একটা ফান্ড আপনি সবসময় ক্যাশ ফ্লোতে রেখে দিবেন। এটা আপনাকে মেন্টালি অনেক স্ট্রং রাখবে। বাকিটা সৃষ্টিকর্তা বা আল্লাহ আপনাকে দেখবেন, কিন্তু আপনার এই ইমার্জেন্সি ফান্ডটা থাকা খুবই জরুরি। ইমার্জেন্সি ফান্ডে এই পরিমাণ টাকা থাকার পরে বাকিটা আপনি ইনভেস্টমেন্টে যাবেন। ভিডিওর শুরুতেই বলছিলাম যে মিস্টার করিম, যিনি আপনার থেকে স্বাবলম্বী, অনেক টাকা খরচ করার পর ওনার টাকা কমে না, কী এমন করেছেন? অ্যাসেট বিল্ড আপ করেছেন। তো আজকের ভিডিওতে আমি চার থেকে 5টা অ্যাসেট বলবো, যেটা খুবই বাংলাদেশের কনটেক্সটে সেফ। আপনি শুরু থেকে যদি শুরু করতে চান তাহলে এই ধরনের অ্যাসেটে আপনি বিনিয়োগ করতে পারেন। সেটা হচ্ছে প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট, আপনার নিজের উপর ইনভেস্ট করা। এটা হচ্ছে হাইয়েস্ট রিটার্ন দেয়। নিজের উপর ইনভেস্টমেন্ট বলতে কী বোঝায়? আপনি যে কোনো একটা সফট বা হার্ড স্কিল তৈরি করুন যেটা দিয়ে আপনি ইনকাম বাড়াতে পারবেন। মিস্টার করিমের এমন কিছু স্কিল আছে যেটা আপনার নেই, সেজন্যই উনি ইনকাম জেনারেট করতে পারছেন বেশি। তো সেক্ষেত্রে হতে পারে যে আপনি কোনো একটা কোর্স করলেন, IT related কোনো একটা কোর্স করলেন, আপনার স্কিল ডেভেলপ করলেন, অথবা আপনি যে প্রফেশনে আছেন সেখানে আপনার কাজটাকে আরও কীভাবে স্মুথ ওয়েতে, স্মার্ট ওয়েতে করা যায় সেটার ক্ষেত্রে আপনি কোনো কোর্স করলেন যেটা আপনাকে স্মার্টার করবে এবং এটা আপনার লং টার্মে আপনারই কাজে লাগবে। সেকেন্ড যে অ্যাসেট ক্রিয়েশনের কথা বলবো in the context of Bangladesh, সেটা হচ্ছে গোল্ড, যেটাকে বলা হয় Creators gift. তো গোল্ডে ইনভেস্টের ক্ষেত্রে যেটা বাংলাদেশে গত 8 থেকে 10 বছরের সমীকরণ যদি আমরা মিলাই, সেক্ষেত্রে অ্যারাউন্ড 18 to 20% return দিয়েছে অন অ্যান অ্যাভারেজ, এবং এটা একটা সেফ ইনভেস্টমেন্ট। আপনি গোল্ড কয়েন বা 22 ক্যারেটের বিদেশি গোল্ডগুলো কিনে রাখতে পারেন। সেক্ষেত্রে বিক্রির সময় কিছু তারা খাত বাদ দেয়, তারপরেও আপনার নেট প্রফিট থাকে। এক্ষেত্রে একটাই রিস্ক ফ্যাক্টর, সেটা হচ্ছে যেন হারিয়ে না যায়, সেটার দিকে খেয়াল করা। তো গোল্ডের পরে আমি যেটাকে রাখবো সেটা হচ্ছে সঞ্চয়পত্র বা কিছু কিছু ব্যাংকে ভালো রিটার্ন দিচ্ছে, সেটা যদি অ্যারাউন্ড 11%, 12% হয়ে থাকে, তো সেখানে আপনি ইনভেস্ট করতে পারেন। এটা আপনার টোটাল ইনভেস্টমেন্টের একটা পার্সেন্টেজ রাখতে পারেন। সেটা হতে পারে শুরুর দিকে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে 50-60% আপনি এই ক্ষেত্রে ইনভেস্ট করে দেখতে পারেন। আর যদি আপনার 20 লাখ বা তার চেয়ে বেশি আপনার ইনকাম টোটাল ক্যাপিটাল থেকে থাকে, সেক্ষেত্রে আরও একটু পার্সেন্টেজ বাড়িয়ে সঞ্চয়পত্রেও বিনিয়োগ করতে পারেন বা ব্যাংকের এফডিআর এর ক্ষেত্রে এফডিআরগুলোতে বা বন্ডে আপনি বিনিয়োগ করতে পারেন। ট্রেজারি বন্ড সরকারিভাবে আছে, সেটারও পার্সেন্টেজ 11 to 12% around. এক্ষেত্রে আপনি কিছু আপনার টোটাল সঞ্চয়ের একটা পার্সেন্টেজ এখানে ইনভেস্ট করে রাখতে পারেন। নাম্বার 3 যেটা বলবো সেটা হচ্ছে বাড়ি বা ল্যান্ডে ইনভেস্ট করতে পারেন। একটা ল্যান্ড কিনে সেখানে বাড়ি নির্মাণ করিয়ে তারপর আবার সেল করা, যেটা আমরা সহজ কথায় হাউজিং বিজনেস বলে থাকি, সেটার ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। অথবা আপনি একটা ল্যান্ড কিনে লং টার্মে আপনার নিজের জন্য ইউজের জন্য রাখতে পারেন অথবা বিক্রি করতে পারেন। তো কনস্ট্রাকশনে বা ল্যান্ডে ইনভেস্টমেন্ট আমাদের দেশের কনটেক্সটে ভালোই রিটার্ন দেয়, 20 to 25%। So আপনি এদিকেও ফোকাস করতে পারেন। এক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলে থাকি যে আপনি এই যে ইনভেস্টমেন্টে কেন যাবেন। আপনি যদি একটা কনসেপ্টকে খেয়াল করেন যে অ্যাক্টিভ ইনকাম বা প্যাসিভ ইনকাম, আপনারা শুনে থাকবেন অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম। পৃথিবীতে যারা বড়লোক, যারা ধনী এবং rich man, billionaire, multi billionaire, তারা প্রত্যেকেরই প্যাসিভ ইনকামের সোর্স আছে। অ্যাক্টিভ ইনকামটা ক্লিয়ার করি। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে সেটাই যেটা আপনার ফিজিক্যালি থাকতে হয়, তাহলে আপনি ওখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। যেমন জব হোল্ডার বা সেলফ এমপ্লয়েড যারা ডাক্তার, তারা পরিশ্রম করলে টাকা পায়, পরিশ্রম না করলে টাকা ওখান থেকে জেনারেট হয় না। আর প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকাম সহজ কথায় হচ্ছে সেটাই যেটা আপনি ঘুমিয়ে থাকলেও আপনাকে টাকা আয় করিয়ে দেয়। যেমন আপনার ইনভেস্টমেন্ট, যেটার কথা এতক্ষণ বললাম, সেটা আপনি ঘুমিয়েও থাকলেও কিছু পরিমাণ ইনভেস্টমেন্ট আপনার আসবে। তো যারা মাল্টি বিলিয়নিয়ার বা ওই যে মিস্টার করিমের কথা বললাম, যিনি আপনার থেকে স্বাবলম্বী, তিনি নিশ্চয়ই কোনো প্যাসিভ ইনকাম, কোনো অ্যাসেট ক্রিয়েট করে রেখেছেন যেটা থেকে প্যাসিভ ইনকাম পান। উনি আপনার থেকে কম পরিশ্রম করে উনি প্যাসিভ ইনকাম পেয়ে থাকেন। সো আপনাকে একটা সোর্সের উপর ডিপেন্ড করে থাকলে আপনি ওই যে র্যাট রেসের যে দৌরাত্ম্য সেটার মধ্যেই আটকে যাবেন। আপনাকে প্যাসিভ ইনকামের কথা ভাবতে হবে।
Multi source of income create করতে হবে। সেটা আপনার আর্থিক ভিত্তিকে অনেক স্ট্রং করবে, আপনাকে মানসিকভাবে শান্তি দিবে এবং সোশ্যালি আপনার একটা স্ট্যাটাস, সেলফ এস্টিম তৈরি করবে। So you can focus on there. বাংলাদেশের কনটেক্সটে ফাইনালি যে অ্যাসেট ক্রিয়েশনের কথা বলবো, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আরেকটা হতে পারে স্টক। যদিও এটা রিস্কি ফাইন্যান্স, আপনার টোটাল সঞ্চয়ের একটা পার্সেন্টেজ এখানে ইনভেস্ট করে দেখতে পারেন লং টার্মে। সেটা 15 to 25% return দিয়েছে গত 15 বছর অ্যানালাইসিসে। লং টার্ম ইনভেস্টমেন্ট যেগুলো কিন্তু শর্ট টার্মের ক্ষেত্রে অনেক রিস্ক থাকে। সো এই ক্ষেত্রে স্টকের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বুঝে শুনে ভালো কোম্পানির রেপুটেশন অ্যানালাইসিস করে, ইনকাম ব্যালেন্স শিট অ্যানালাইসিস করে আপনারা স্টকে বিনিয়োগ করতে পারেন। It's up to you. তবে এটা অবশ্যই আপনার টোটাল সঞ্চয়ের পুরোটাই না, একটা পার্সেন্টেজ করতে পারেন, এটা রিটার্ন 15 to 25%। তো সর্বোপরি পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্টের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে পার্সোনালি হ্যাপি থাকা। আপনার হ্যাপিনেসের জন্য ব্যয় করুন, আপনি যেখানে ভালো থাকেন সেটার জন্য ব্যয় করুন, পাশাপাশি সঞ্চয় করুন এবং সঞ্চয়টা বিনিয়োগ, সেফ বিনিয়োগ করুন, যেটা আপনাকে ইনকাম জেনারেট করিয়ে দিবে, যেটা লং টার্মে আপনাকে আরও সুস্থ বা স্বাবলম্বী রাখবে। ভালো থাকুন সবাই। Personal finance management নিয়ে আগ্রহ থাকলে comment বক্সে comment করুন, পাশে আছি। আসসালামু আলাইকুম।